আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে খাদ্য অধিদপ্তর সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম। খাদ্য অধিদপ্তর পরীক্ষা কবে হবে এ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সর্বপ্রথম একটা ডেট কিন্তু হয়ে গেল ষোলো থেকে ছাব্বিশে জুলাই, আপনারা সকলেই জানেন। কিন্তু কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন কারণে মূলত এই পরীক্ষাগুলো বাতিল হয়ে গেছে। অর্থাৎ একত্রিশে জুলাই পর্যন্ত যত পরীক্ষা রয়েছে সবগুলোই কিন্তু বাতিল করা হয়েছে। খাদ্য অধিদপ্তরের ছোট ছোট যে পদগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো আগে হবে, আর বড় বড় পদগুলো পরীক্ষা অর্থাৎ লেট আছে, এখনও সময় অনেক আছে, তারপরেই কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ প্লাস ভাইবা, ঠিক আছে। আর ছোট ছোট পদ যেগুলো রয়েছে সেগুলো পরীক্ষা কিন্তু রিটেন হবে। খাদ্য অধিদপ্তর পরীক্ষা সম্পর্কে খাদ্য অধিদপ্তরের যদি সাজেশন আপনাদের প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, zero one seven six seven three nine double two seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে নক দিয়ে আপনারা খাদ্য অধিদপ্তরের একটি স্পেশাল সাজেশন পেতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।